আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের সাথে একটি mini vlog share করছি। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। তো প্রথমেই ভিডিওটিতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। এই যে দেখতে পাচ্ছেন, এখানে তাকি তার পাপাকে দোল দিচ্ছে আর তার পাপার চোখ থেকে চশমাটা খুলে নিয়ে তার চোখে পড়ছে, কিন্তু তারপর দেখছে যে সে তার চোখে ফিট হচ্ছে না, তাই সে চশমাটাকে ভাঁজ করে আমার কাছে জমা দিয়ে দিবে, তাও তার পাপাকে পরতে দেবে না। তার চোখে চশমা নেই আর তার পাপা চশমা পরে থাকবে, এটা কি হয়? তাই সে চশমাটা আমার কাছে জমা দিয়ে যায়। সে একটু চড়েছিল দোলনায়, কিন্তু সে খুব ভয় পাচ্ছিল যে সে পড়ে যাবে, তাই সে তার পাপাকে উঠতে দিয়েছে। আমরা আসলে এই দোলনা বিচে নেমেছিলাম শুধুমাত্র সেই ভাইরাল কাজলের দোলনায় তাকিকে চড়াবে বলে। ওই যে দেখতে পাচ্ছেন পিছনে কাজল বসে আছে, এই সবুজ ওড়না পরা মেয়েটা। আমাদের উদ্দেশ্য ছিল যে তাকি সেই সাগরকন্যা ভাইরাল কাজলের দোলনায় চড়ুক, কিন্তু কি আর করার, সে তো খুব ভয় পাচ্ছিল। সে নেমে গিয়েছে, একটু বসে নেমে গিয়েছে। কাজলের থেকে এই দোলনাটি আমরা ঘন্টা প্রতি 30 টাকায় ভাড়া নিয়েছিলাম। সে তার পাপাকে অনেক টানাটানি করছিল যেন দোলনা থেকে নেমে তাকে সাগরে ভিজতে নিয়ে যায়। কিচ্ছু করার নেই, এখন তাকে কোনোভাবে ভিজতে দেওয়া যাবে না। আমাদের অনেক দূরে যাওয়ার কথা ছিল, তার পাপা যায়নি বলে সে একা একাই চলে গিয়েছে। সে সাগরের গর্জন শুনতে শুনতে আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছিল। তারপর সে একটু দাঁড়ায়, দাঁড়িয়ে সাগরের সৌন্দর্য উপভোগ করে, কিন্তু এটা বেশিক্ষণ থাকবে না, সে পানিতে নেমে যাবে। আমাকে একটা দৌড় দিতে হবে তাকে নিয়ে আসার জন্য। আমি এখানে তার পাপাকে বলছিলাম যে তুমি যাও, ওকে নিয়ে আসো, কিন্তু তাকির পাপা বলছিল আমি যেতে পারবো না, তুমি যাও, ফোনটা আমার কাছে দিয়ে যাও, আমি একটু রেস্ট করি। তাই আমি তাকির পাপার কাছে ফোনটা দিয়ে দৌড়ে চলে যাই তাকিকে নিয়ে আসার জন্য। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।